আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ নারীকে পাগল করে বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারী নিজের ইচ্ছায় আপনার প্রেমে ধরা দেবে, নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। শুধু কাজটি প্রয়োগ করতে পারবেন। কালো জাদু তাবিজ একশোতে একশো কাজ হবে, খুব অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এ তাবিজগুলোর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। খুব পরীক্ষিত তাবিজ, খুবই পাওয়ারফুল। এগুলো তাবিজ মূলত সাধারণত আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন না, কারণ যাদের কাছে আসে তারা দিতে চায় না, কারণ এই তাবিজগুলো অল্পতেই কাজ হয়, এত কোনো পরিশ্রম করা লাগে না। তো যাই হোক, আমার কাছে আছে আছে বলতে গেলে আমার কাছে অভাব নেই এগুলোর। আমার চব্বিশটা কিতাব, উর্দু কিতাব, চব্বিশটা কিতাব আমার, এগুলো তাবিজ অভাব নেই। তো আছে আমার কাছে, আমি দিতেছি, আপনারা প্রয়োগ করেন, কাজ শেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ হবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো পরামর্শ বা প্রয়োজন অথবা ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও কিছু কপি হয়েছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, নাম দিয়ে দিবেন, নিচে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরবেন, লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে দাফন করে দেবেন, পুরাতন কবরে দাফন করে দেবেন। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার পিছে পিছে ঘুরতে থাকবে, আপনাকে ঘুরতে হবে না। এগুলো কালো জাদু তাবিজ, একশোতে একশো কাজ হবে, কাজের গ্যারান্টি আছে।